Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে, আর রিঙ্কি ঘোষ ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো বলো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি, কারণ আজকে ভোট আর আমি যাব ভোট দিতে, কারণ আমার ভোট দিতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর দেখো এখানে আমি সকাল সকাল উঠে, এখন বাজে পাঁচটা, আর এখন সকাল থেকে সকাল সকাল উঠে আমি কাজ শুরু করে দিয়েছি, যেহেতু ভোটের ওখানে প্রচুর লাইন হবে আর আমার বাড়িতে আমার রিলেটিভ আছে, মানে আমার বোন এসছে। তো যাই হোক, একটু রান্নাবান্নারও একটু চাপ আছে, তো তার জন্য আমি সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে একটু ভাত করে থুয়ে ভাবছি চলে যাব। আর আমার বাড়ির পাশেই একদম ভোট, একদমই বাড়ির পাশে স্কুল। তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো তারা জানো প্রাইমারি স্কুলের পাশেই আমার বাড়ি। তো ওই প্রাইমারি স্কুলে ভোট, আর বুঝতেই পারছো একদম পাশে ভোট মানে কতটা এক্সাইটেড আমি। হুম কোথাও দূরে যাওয়া লাগবে না কিছু না। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ওদিকে রাত্রেই সমস্ত বাসন মেজে রেখেছি, রান্নাঘর পরিষ্কার করে রেখেছি। এখন আপাতত আমি শুধু ঘরটাই ঝাড় দেব, আর তেমন কিছু করতে যাব না, কারণ করতে গেলেই আমার দেরি হয়ে যাবে। যা করার আমি ভোটটা দিয়ে এসে তারপরেই করব। কি বলো তো, সত্যি কথা বলতে বন্ধুরা আমার মনটা আজকে ভীষণ ভালো, কারণ অনেক দিন পরে বোন এসছে বাড়িতে। আর তোমরা নিশ্চয়ই জানো কোনো আত্মীয় বাড়িতে এলে আমাদের কতটা মন ভালো হয়ে যায় আর কত ভালো লাগে। হুম সেটা বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, হুম যে কোনো আত্মীয় আসলেই মনটা দেখবা ভীষণ ভালো হয়ে যায়। তো অ্যাকচুয়ালি বোন এসছে গতকাল, আর ও থাকবে না, আমি জোর করে রেখে দিয়েছি, বললাম তুই থেকে যা রাতটুকু, কালকে বাড়ি যাস।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো এখন বাজে সাতটা, আর আমি এখন কোথায় যাচ্ছি জানো? এই দেখো আমি এখন যাচ্ছি ভোট দিতে। তো ভোট দিতে আমার কোনো কষ্ট নেই, কারণ একদমই আমার বাড়ির পাশে, একদমই আমার বাড়ির পাশে ভোট হচ্ছে। তো চলো আমি ভোট দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো দেখতে থাকো।
এই এতক্ষণ ফাঁকা ছিল, তোমার বললাম তখন
আমি তো রেডি হলাম।
বৌদি এ করেন এখন না,
হ্যাঁ প্রচুর ভিড়,
আবার অনেকজন হয়ে গেছে, চারজন না তিনজন ছিল।
আরে মানে
দিয়ে দিয়ে একবার, এরপর আমি
তো বন্ধুরা দেখো আমি এবার ভোট দিতে বেরিয়ে গেছি। আর ওই দেখো একটা বিএসএফ, আর এই যে দেখো এখানে ভোট হচ্ছে, দেখো কত লম্বা লাইন। আর আমি ওই দেখো গোলাপি কালারের কুর্তি পরা, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তো যাই হোক চলো ভোটটা দিয়ে নিই।
তো আমি চলে এসেছি ভোট দিয়ে। তো এই যে এই দেখো আমার হাতে দিয়ে দিয়েছে কালি। কিসে ভোট দিয়েছো একটু বলে দাও। না, ওটা সিক্রেট, কিসে ভোট দিয়েছো ওটা কি কেউ বলে বলো? তো তোমরা কে কে ভোট দিলে আমাকে কিন্তু কমেন্টস করতে একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো। চলো। তো ফাইনালি বাড়ি এলাম। আর এত লম্বা লাইন ছিল, তোমরা দেখলে কত লম্বা লাইন। এখন সেই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো মানে কি বলবো ঘেমে গেছি। তো আগে একটু বসে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমার সব থেকে একটা সুবিধা কি, আমার সব থেকে একটা সুবিধা হচ্ছে আমার বাড়ির পাশেই ভোট হয়, যার জন্য আমার মানে অতটা কষ্ট হয়নি। কারণ সকাল থেকে দেখছি প্রচুর লাইন, প্রচুর লাইন। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির ওখানে ভোটটা ছিল, ওখান থেকে এখানে নিয়ে এসেছি, যার জন্য আমার এখন খুবই সুবিধা হয়ে গেছে। আগে আমাদের উত্তর চব্বিশ পরগনায় ভোট ছিল, তো ওখানে তো কুড়ি তারিখে, আর এখানে আজকে হচ্ছে। তো আমার ভোটটা এখানে, আমার হাজব্যান্ডের ভোট আবার ওখানে, ওর আবার কুড়ি তারিখে। তো আমরা দুজন দুজন দুই জায়গার বাসিন্দা, তো কি আর করা যাবে। আমার এখানে সুবিধা, তাই আমি এখানে করে নিয়েছি। ওর ওখানে সুবিধা, ওখানে জমি জায়গা আছে, ওখানে বাড়ি টাড়ি আছে, তো যার জন্য ও ওখানে ভোট আর আমি এখানে ভোট। তো কারা কারা ভোট দিলে আমাকে কিন্তু কমেন্টস করতে একদম ভুলবে না। চলো কিছু খেয়ে নি, খিদে পেয়েছে, কারণ আমি মানে কিছু খেয়ে যেতে পারিনি, শুধু একটু চা খেয়ে গেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। চলো পরে পরে কথা হচ্ছে। দেখো এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে দেখো দশটা বাজে, এখন ঘুম থেকে উঠলো। হুম, এ তুই খাবি না? তোর খিদে পাইনি? হ্যাঁ, ওট ওট ওট, চল খেয়ে নি একসাথে। দেখো এখন সবে ঘুমের থেকে উঠলো, উঠে চল চল খেয়ে নি চল।
তো বন্ধুরা এই যে সবে আমি ঘুম থেকে উঠলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তো এখন বাজে পাঁচটা, আর এই যে বোন এদিকে চলে এসছে রেডি হতে, ও বেরোবে। তো বোন ছিল, ভীষণ আনন্দ হচ্ছিল, ভালো লাগছিল মনটা। আর এই যে বোনের ছেলেটা, এ ভীষণ দুষ্টু, বাবারে বাবা, তোমরা জানো না, এ এক জায়গায় কোনো সময় থাকবে না, জানো তো। এই যে আমি ভিডিও করছি বলেও ছুটে ছুটে বেড়াচ্ছে দেখো।
আর বুবুন এখনও ঘুমাচ্ছে, তো বুবুনকে দেখো ডিস্টার্ব করছে। হুম বুবুনকে ডিস্টার্ব করছে। আমি বললাম দাদাকে ডেকো না, ও আবার একটু রাত্রে পড়াশুনো করবে, তো যার জন্য ওই দেখো দেখো তোমরাই দেখে নাও ও কতটা দুষ্টু। দেখো এই দেখো দরজার পিছনে যেয়ে লুকিয়ে পড়েছে, দেখো ওই দেখো আমার সাথে টুকি টুকি খেলছে, ভীষণ দুষ্টু ভীষণ। ও বাড়িতে ছিল, সারা বাড়িটা পুরো মানে সে কি বলবো তোমাদেরকে, সারা বাড়িটা যেন পুরো জমজম করছিল। আর চলে যাচ্ছে ওরা, আমার মনটা ভীষণই খারাপ লাগছে, কারণ বোন একটা চাকরি করে, তো বোন আসতে পারে না, ছুটি পায় না বলে আসতে পারে না। অনেক দিন পরে বাড়িতে এলো, তাও থাকতে পারলো না, একটা দিন শুধু ছিল। তো তোমরা দেখো বোন চলে যাচ্ছে, ভালো লাগছে না কথা বলতে, সত্যি ওর জন্য ভীষণ খারাপ লাগছে। তো দুই বোন এক জায়গায় ছিলাম, একটু গল্প গুজব সুখ দুঃখের গল্প করছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তোমাদের সাপোর্ট, তোমাদের একটা লাইক কমেন্টস আমার ভীষণ প্রয়োজন, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের কাছে জোর হাত করে বলছি, একটু আমাদেরকে সাপোর্ট করো। তো বোন চলে যাচ্ছে, তো তোমরা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.